পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির ৩৩৮৩টি আসনে কংগ্রেস প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারেনি। এদিকে রাজ্যের পরিস্থিতি নিয়ে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছে কংগ্রেসের সংসদীয় দল। আজ সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত বক্তব্য রেখেছেন কংগ্রেস নেতৃত্বরা। এদিন সুদীপ রায় বর্মনের কথায়, গন্ডাছড়ার ঘটনা একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে নির্দোষ যুবক পরমেশ্বর রিয়াং শিকার হয়েছেন। তেমনি রাজনগর ব্লকের বামফ্রন্টের সমর্থিত প্রার্থী হয়ে অপরাধ করেছিলেন বাদল শীল, তাই তাকে অপরাধের শাস্তি পেতে হয়েছে। বিজেপির শাসনকালে ত্রিপুরায় অরাজকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় সে বিজেপি নিজেকে গণতন্ত্রের পূজারী বলে থাকে। শ্রী বর্মনের দাবি, পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির ৩৩৮৩টি আসনে কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারেনি। গতকাল কংগ্রেসের তরফ থেকে পুলিশকে পাঠানো হয়েছে কোন কোন ব্লকে মনোনয়ন জমা দেওয়া হবে। পুলিশের কাছে প্রার্থীদের নিরাপত্তা দেওয়ার জন্য আবেদনও করা হয়েছিল, তারপর প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারেনি। কংগ্রেসের মিছিলে বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। এটি হল ত্রিপুরার গণতন্ত্রের চিত্র। প্রশাসন নির্বিকার। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে ত্রিপুরায় ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। আজ রাজ্যে আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে।
আমাদের কাছে ফিগার আছে 3383। আমি আবার রিপিট করছি, গতকালকে 3383 গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির নমিনেশন আমাদের ক্যান্ডিডেটরা দিতে পারেনি। সমস্ত কাগজপত্র অথরাইজেশন থেকে শুরু করে সিম্বল অ্যালটমেন্ট নিয়ে এরা কালকে আমাদেরকে আশ্বস্ত করেছিল এবং পুলিশকে আমরা জানিয়েছিলাম কোন কোন ব্লকে আমাদের জমা দেবে। তাদের কাছে আমরা করজোড় আবেদন করেছিলাম, আপনারা সিকিউরিটি দিয়ে তাদেরকে বিডিও অফিসে নিয়ে যাবেন, তারা যেন মনোনয়নপত্র দাখিল করতে পারে। আমাদের একদম দক্ষিণ ত্রিপুরা থেকে শুরু করে ধলাই পর্যন্ত আমাদের সর্বমোট গতকালকে 3383টি মনোনয়ন আমাদের প্রার্থীরা জমা দিতে পারেননি। এটি হচ্ছে রাজ্যের গণতন্ত্রের চিত্র। এ রাজ্যের পুলিশ বোবা, দেখে না, কানে শুনে না। আমাদের রাজ্যের ত্রিপুরা হাইকোর্টে দু তিনজন জাস্টিস রয়েছে। কলকাতায় আমরা প্রত্যাশা করতে পারি না, কলকাতায় যদি সুমোটো মামলা নিয়ে হাইকোর্ট থেকে নোটিশ ইস্যু করতে পারে, কেন আমাদের হাইকোর্ট নেবে না? আমাদের এই রাজ্যের সন্তানই তো হাইকোর্টের জাস্টিসে রয়েছে।
আমি তার জন্য কালকে বলেছি, আমরা যেখানে গেছি স্থানীয় মিডিয়াতে বলা হয়েছে কাভার না করার জন্য। এই মারপিট, ঢিল ছোড়া, পেট্রোল বোমা ছোড়া, অ্যাসিড মারা, কোনো ফুটেজ কেউ নিতে পারবে না। হুলিয়া জারি বিশ্বাস করবে না, খবর নিয়ে দেখুন আপনাদের করসপন্ডেন্টদের। সোনামুড়া, বিশালগড়, উদয়পুর, দক্ষিণ ত্রিপুরা, যে কোনো জায়গায় খবর নিয়ে দেখুন কি হচ্ছে ওখানে।
Bureau report, Daily Bharat.